હરેક ટીકા થાય ગમય ગયેલા

আমি রিক্সা নিলাম হঠাৎ মেয়েটি দৌড়েছে আমার রিক্সার ভিতর চেপে বসেছে ভাই মেয়ে কি বললো আমাকে ডাল খুব

শেষ হয়ে গেল কি বললো ডাল্লি আজকের মতো চলে যায় বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে